Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
ও ইয়েস ইয়েস, আপনিই তো। এখন কি হলো? আবার কি পায়জামা উল্টো পরেছেন?
ধুর, পেছনে একটা লোক আছে, মেরুন শার্ট, খুব টেকনিক্যালি তাকাবেন।
তামিম পেছনে ঘুরে তাকালো। মেরুন শার্ট পরনে হারুন হতভম্ব মুখে হা হয়ে তাকিয়ে আছে। তার মুখে হা বলছে এই শপিং মলের সব সে গিলে নিবে।
উফ, এতক্ষণ তাকাবেন না, দেখতে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে সাদা প্যান্ট।
হ্যাঁ ওটাই, হাদার মতো মুখ। ওই লোকটা না একটা ডেঞ্জারাস চিজ, বুঝলেন?
তাই নাকি? বলেন কি?
তামিম হাতটা ছাড়িয়ে নিতে চাইল।
আরে হাত টানাটানি করবেন না, আপনার হাত তো আমি খেয়ে ফেলবো না। স্বর্ণের হাত নাকি? হ্যাঁ, যে পালিয়ে যাবো নিয়ে। আর একবার তাকিয়ে দেখুন তো, লোকটা কি আসছে?
তামিম তাকালো। অসহায় চোখে তাকিয়ে হারুন স্থির দাঁড়িয়ে মাথা চুলকাচ্ছে। তামিম মৃদু হাসল, তারপর টেনশন ভরা গলায় বলল,
ও হ্যাঁ, লোকটা তো এদিকে আসছে। কারণ কি বলুন তো? আপনার জন্যই কি?
নীরা আরো শক্ত করে চেপে ধরল তামিমের হাতটা।
আরে ওই লোকটা একটা বাংলা খবিশ, মেয়েদের দালাল। আমায় তো ওর বসের জন্য ভাড়া করে নিতে এসেছিল। আমি একটা ছোটখাটো পাবলিক ধোলাই দিয়ে না বিদায় করে দিয়েছি।
বলতে বলতে লিফটের ভেতরে এসে নীরা একটা লম্বা শ্বাস ছাড়ল।
আপনাকে ভাড়া করতে? বলেন কি?
আর বলবেন না ভাই, এই দুনিয়ার সব ব্যাটাই বুঝলেন এক একটা না দালাল। আমি ফিল্মের একজনের সাথে দেখা করে কথা বলতে এলাম, সেও দালাল। তারপর দেখি দালালটাও আমাকে ফলো করতে করতে চলে এসেছে। এই হাদামুখো লোকটা তো সেদিন 3 ঘন্টা ধরে বসে থেকেছে ওই বসের জন্য। কেমন ধারার বস বুঝেন তাহলে? তিন তিনটে ধেরে লোক পাঠিয়ে দিল একটা মেয়েকে তুলে আনতে। আরে বাবা, মেয়ে কি এত সোজা জিনিস নাকি যে দেখবি, পছন্দ করবি আর তুলে নিবি? মেয়ে মোটেও না অত সোজা ব্যাপার নয়,
তাহলে মেয়ে কি রকম ব্যাপার?
অনেক জটিল ব্যাপার। এই যেমন আমিই ধরুন, এই দেখুন,
বলে নীরা ব্যাগ থেকে ছোট্ট একটা শিশি বের করল।
এটা সালফিউরিক অ্যাসিড, আমি সব সময় সাথে রাখি। ধরুন কখনো যদি কোনো শালা তুলেও নিয়ে যায় না, ধস্তাধস্তিতে যদি একান্তই না পেরে উঠি, তাহলে মূল পর্বে গিয়ে আস্তে করে অ্যাসিডটা ঢেলে দিব জায়গা মতো, ব্যাস খাল্লাস।
নীরা হাত দিয়ে কোপানোর ভঙ্গি করল।
এটা কোথায় ঢালবেন?
আরে বুঝলেন না,
নীরা ডান চোখটা টিপল।
রাস্তাঘাটে ব্যবসা করি বুঝলেন ভাই, এইসব জিনিস রাখতে হয় সাথে। আজকাল মানুষের চেহারা দেখেও তো বোঝা যায় না ভালো না মন্দ। দেখবেন সাদা শার্ট কালো প্যান্টের ভদ্রলোক, আপনি দেখে ভাববেন ফ্রেশ ম্যান, হয়তোবা শিক্ষক মানুষ। পরে দেখা যাবে ফিসফিসিয়ে বলছে কত রেট, ছি।
মল থেকে বেরিয়ে নীরা রিকোয়েস্টের মতো করে বলল,
আপনার কাছে একটা উপকার পেলাম, চলুন এক কাপ চা অন্তত খাবেন, চলুন না।
আমি চা খাই না।
চা না খেলে সিঙ্গারা খাবেন, চলুন।
এই মুহূর্তে তামিমের চা খাওয়া সম্ভব না। সে এসেছে প্রাইম মিনিস্টারের মেয়ের সাথে, পুরো 6 জনের একটা টিমের সিকিউরিটি নিয়ে। প্রাইম মিনিস্টারের মেয়ে শপিং শেষ করে কফি খাবে, তারপর আবার অন্য একটা মলে যাবে। শপিং শেষে সিনেপ্লেক্সে মুভি দেখবে। হারুন কফি শপে টেবিল বুক করেছে কিনা কে জানে, একটা ফোন করে দেখা দরকার। নীরা মেয়েটা রাস্তার উপাশে গিয়েছে সিঙ্গারা কিনতে। সাদা লিকুইড টাইপ কিছু দেখিয়ে হাত ইশারায় ডেকে কিছু জিজ্ঞেস করছে। তামিম সেটা শুনতে পেল না। হারুন আসছে। তামিম হাত ইশারায় আবার থামতে বলল। নীরা মেয়েটা দেখলে সর্বনাশের আর শেষ থাকবে না। সালফিউরিক অ্যাসিডের সবটুকু ব্যবহার করে ছাড়বে। তামিম মোবাইল ডায়াল করল।
হ্যালো হারুন, ম্যাডাম কোথায়?
স্যার, ম্যাডাম কফি শপে আপনাকে ডাকছে।
বললো যে আমি ওয়াশরুমে আছি। তুমি ম্যাডামকে ছেড়ে এলে কেন? বাকিরা সব পজিশন মতো আছে তো?
জি স্যার, ম্যাডামের কফি ঠান্ডা হয়ে যাচ্ছে, তিনি অপেক্ষা করছেন আপনার জন্য। আমাকে পাঠালেন, উনি আপনাকে ছাড়া কফি খাবেন না বলেছেন।
সিঙ্গারা হাতে নীরা আসছে।
Harun please hurry up and go. তুমি ম্যাডামের আশেপাশে থাকো, আমি আসছি। গো, আসছি আমি।
তামিম দ্রুত ফোন কেটে দিল। দূরে দাঁড়িয়ে হারুন স্পষ্ট দেখল তার অতি প্রিয় তামিম স্যার নীরা নামক অগ্নিগুলি মেয়েটার সাথে হাসি মুখে সিঙ্গারা খাচ্ছেন। এই মেয়েটা সেদিন হারুনকে কি মারটাই না দিয়েছিল। স্যার এটা করতে পারলেন? কষ্টে হারুনের চোখে পানি এসে গেল। পৃথিবীটা এত নিষ্ঠুর কেন? প্রাইম মিনিস্টারের মেয়ের নাম নাফিসা নূর। পড়াশোনা করছে ইউএসএতে। বছরে দুবার স্টাডি লিভে দেশে আসে। তামিম এই জব জয়েন করার পর নাফিসা দেশে আসলেই তামিমের ডিউটি শুরু হয়ে যায়। তামিমের ক্ষীণ সন্দেহ নাফিসা দেশে এলে ইচ্ছে করে তামিমকে ডিউটিতে ডাকে। এই নাফিসা মেয়েটার হাব ভাব তামিমের কাছে মোটেও ভালো লাগছে না। আজ নাফিসা ডার্ক গ্রিন শাড়ির সাথে একটা স্লিভলেস ব্লাউজ পরেছে। এ পর্যন্ত অন্তত তিনবার তামিমকে জিজ্ঞেস করেছে।
মিস্টার তামিম, আমায় কেমন লাগছে?
জবাবে তামিম হ্যাঁ না কিছুই বলেনি, শুধু ভদ্রতার হাসি হেসেছে। এ মুহূর্তে নাফিসা কফিতে চুমুক দিতে দিতে নাক চুলকাচ্ছে। তামিমের বিরক্তিতে গা চলে যাচ্ছে। নীরার দেওয়া মাঠা জিনিসটা সে খেতে পারছে না। পকেট থেকে মাঠার বোতল বের করতেই হয়তো নাফিসা চোখ কপালে তুলে বলবে।
এটা কি? আমায় দিন তো। I want to taste it. Mister Tamim, আপনার হাইট যেন কত?
তামিম আচমকা প্রশ্নে থতমত খেয়ে গেল।
জি জি, 6'3।
এই মাপের শার্ট প্যান্ট মার্কেটে অ্যাভেলেবেল তো?
ইয়ে মানে একটু খোঁজাখুঁজি করতে হয় আর কি।
আপনার কী রং পছন্দ বলুন তো?
এরকম প্রশ্নে তামিম হঠাৎ বিভ্রান্তিতে পড়ে গেল। আসলেই তো তামিমের কি রিং পছন্দ? কোনোদিন সে ভেবে দেখেনি। তামিম আপন মনে বিড়বিড় করে বলল।
কি রং? কি রং?
হ্যালো, আনসার মি, প্রশ্নটা বুঝেননি? মানে পোশাকে আপনার কী রং পছন্দ?
ম্যাম, আমার মাঠার রং পছন্দ।
কথাটা বলেই তামিম জিভ কাটল। বিরাট বোকামি হয়েছে।
What is matcha?
Tamim pocket থেকে মাঠার বোতল বের করে নাফিসার সামনে ধরল।
Oh, what is this? Is it a drink? I wanna taste it. Please give me.
Tamim বিরস মুখে নাফিসার হাতে মাঠার বোতলটা এগিয়ে দিল। নাফিসা এক চুমুক খেয়ে বলল,
Wow, it's super. এটা কোথায় পেলেন?
তামিম জবাব দিল না। নাফিসা উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল,
চলুন মিস্টার তামিম, আপনার জন্য একটা মাঠার রঙের কিছু পোশাক কেনা যাক।
তামিমের ফোনে মেসেজ এসছে। মেসেজ পাঠিয়েছে নাফিসা। আশ্চর্য, মেয়ে সামনে বসে SMS দিচ্ছে।
Mister Tamim, I feel like I am getting lost. Why?
মেসেজটা পড়েই তামিম সাথে সাথে উঠে দাঁড়ালো। এসির মধ্যেও তামিমের শরীর ঘামছে। আজ কি গরম বেশি নাকি? নীরাকে দেখে সোভান সাহেব উদ্বিগ্ন হয়ে বললেন,
তোর ফিরতে এত দেরি হলো যে? রনি সেই কখন থেকে অপেক্ষা করছে একসাথে খাবে বলে।
নীরা জবাব না দিয়ে হাসল। সিঙ্গারা খেয়ে তার পেট মোচড় দিচ্ছে। বাসি ছিল নাকি কে জানে।
ছেলেটা প্রায়ই এটা সেটা নিয়ে আসে, তোর জন্য অপেক্ষা করে বসে থাকে। তোকে কত পছন্দ করে বুঝতে পারছিস? শফিকের ঝামেলার শুরুর দিন থেকেই কিন্তু ওর সব বন্ধুরা ছেড়ে গেছে, একমাত্র রনিই সেই প্রথম দিনের মতো করে সম্পর্ক বজায় রেখেছে। আমার কি মনে হয় জানিস, ওর এ বাড়িতে আসার একমাত্র কারণ তুই। বেচারা মুখ ফুটে বলতে পারছে না, আজ দেখ সেই কখন থেকে বসে আছে।
উনি মোটেও আমার জন্য অপেক্ষা করে বসে থাকে না বাবা। ওনার এই বাড়িতে আসলে বসে থাকতে ভালো লাগে। আসলে এই বাড়িটাকে উনি ভীষণ পছন্দ করেন।
তুই বলতে চাচ্ছিস একটা ডায়েরি পড়া ছেলে এই বাড়িতে শুধু শুধু এসে বসে থাকে?
আমি কিছুই বলতে চাচ্ছি না বাবা, তার চেয়ে বরং রনি ভাইকে ডাকো, ওনাকে জিজ্ঞেস করে ফেলি উনি কেন এ বাড়িতে আসেন। এই বাড়িতে কোন সাত রাজার ধন আছে তার যে দুদিন পর পর এতগুলো বাজার নিয়ে আসতে হবে? সোজা যদি জবাব না দেয়, নাক বরাবর না দুটো ঘুষি দিয়ে জিজ্ঞেস করব। আমি যদি হাত দুটো শক্ত করে পেছনে নিয়ে ধরি, তুমি ঘুষিটা মারতে পারবে না বাবা?
সোভান সাহেব খুক খুক করে কাশলেন। মেয়েটার মুখে কিচ্ছু আটকায় না। শফিকের মতো মাথাটা না বা চাই। সোভান সাহেব হাসি হাসি মুখ করে বললেন,
তুই ফ্রেশ হয়ে আয়, সবাই একসাথে খাবো।
আমার কিন্তু আধা ঘন্টা সময় লাগবে।
যা।
সোভান সাহেব মেয়ের দিকে তাকিয়ে মমতার সুলভ হাসি হাসলেন। তার মন আজ অনেক ভালো। রনি আজ সবার জন্য শপিং করে এনেছে। তার জন্য এনেছে পাঞ্জাবি পায়জামা, নীরার মায়ের জন্য শাড়ি, নীরার জন্য জামা, লাবণীর জন্য শাড়ি আর শফিকের জন্য টি শার্ট। ছেলেটা টিউশন পড়িয়ে এ মাসে যা পেয়েছে সব খরচ। ছেলেটার মন আছে বলতে হবে, একটা জিনিসও কম দামি নয়। স্বামী হিসেবে খরচে ছেলেরা বেশ ভালো হয়।
এরা বউকেও সবসময় খুশি মতো খরচ করতে দেয়। যার খরচ করার হাত থাকে তার কামাই করারও চেষ্টা থাকে। এরকম ছেলের ঘরে নীরা সুখেই থাকবে। সোভান সাহেব নিশ্চিন্ত হয়ে লম্বা একটা শ্বাস ফেললেন। মেয়েটার ভাগ্য আছে বলতে হবে। ডাক্তার ছেলে, তার উপর মনটা দেখো কত নরম। যাবার সময় যতবার সোভান সাহেবের সাথে দেখা হয় ততবার কদমবুসি করে, একদম যেন নিজের ছেলে। সোভান সাহেবের চোখ ভিজে এলো। তার নিজের তেমন জমানো টাকা পয়সা নেই, তবুও এখন থেকে তিনি কিছুটা জমাবেন। নীরার বিয়ের সময় ছেলেটাকে একটা দামি কিছু উপহার দিবেন। যতই হোক ডাক্তার পাত্র, পাঁচজনে দেখবার মতো তো কিছু দেওয়া দরকার। তামিম অনুরোধের গলায় বলল,
ম্যাম, আপনি বরং কাল দুপুরের শোতে মুভিটা দেখুন। রাতের শো শেষ করে ফিরতে ফিরতে বেশি দেরি হয়ে যাবে। তাছাড়া শপিং টপিং করে আপনি আজ টায়ার্ডও, বরং শো এনজয় করতে পারবেন না ম্যাম।
মিস্টার তামিম, আপনি কি আমার টায়ার্ডনেস নিয়ে বেশি চিন্তিত নাকি নিজের বাড়ি ফেরা নিয়ে? আমার কেন জানি মনে হচ্ছে you are not enjoying my company. Am I right?
Tamim জবাব দিল না। এই মেয়ে মুভি দেখা মিস করবে না। শো শুরু হতে এখনো 20 মিনিট বাকি। এই 20 মিনিটে আরাম করে দুটো সিগারেট খাওয়া যাবে। পেটটা পাক দিচ্ছে, ওয়াশরুমে যাওয়া দরকার। হারুনকে সাথে নিয়ে একটু ঘুরে আসা দরকার। মেয়েটার সাথে বেকার ঘুরে ঘুরে মাথা জ্যাম হয়ে গেছে। তামিম হাত ইশারায় হারুনকে ডাকলো। হারুন এটা দেখেও না দেখার ভান করল। নীরা চলে যাবার পর থেকে তামিম একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করছে। তা হলো হারুন বিশেষ কোনো কথা বলছে না। তামিম কিছু জিজ্ঞেস করলে হ্যাঁ না জবাব দিচ্ছে। মোবাইলে কল করলে রিসিভ না করে দৌড়ে এসে সামনে হাজির হচ্ছে। হারুনের হয়েছেটা কি?
ম্যাম, আমি একটু আসছি। হারুন আছে, যদি কিছু লাগে তো ওকে বলবেন।
মিস্টার তামিম, এক্ষুনি আপনি কোথাও যেতে পারবেন না। আপনাকে সাথে নিয়ে আমি মুভিটা দেখব। মুভিটা দেখার আগে এই মুভি বিষয়ে আমি অনুমান করে কিছু সিন বলবো আপনাকে, আপনি মিলিয়ে দেখবেন ঠিক হয় কি না। আমি কিন্তু মুভিটা দেখিনি, বুঝলেন?
তামিম হ্যাঁ সূচক মাথা নাড়ল।
অনুমান করে আগে থেকে কিছু বলার ক্ষমতাটা আমার কেমন ইমপ্রুভ করছে দেখি। আগের বারও তো আমি আপনাকে দুটো জিনিস আগে থেকে বলে দিয়েছিলাম, মনে আছে?
এবারও তামিম হ্যাঁ সূচক মাথা নাড়ল। আগের বারে কোন ঘটনা বলেছিল তামিমের মনে নেই। এখন নাফিসা জিজ্ঞেস করলে বিপদ। তামিম মনে করার চেষ্টা করল। সিঙ্গাড়ার ঝাঁঝে বাজে রকম ঢেকুর আসছে পেট থেকে। তামিম অনেক কষ্টে সেটা চেপে রাখছে। একটা সফট ড্রিঙ্ক খাওয়া দরকার। নাফিসা সিন বলে বলে কান ঝালাফালা করে দিচ্ছে। সিঙ্গাড়ার সাথে পেঁয়াজ খাওয়া একদম ঠিক হয়নি। মুখে পেঁয়াজ পেঁয়াজ স্মেল এসে গেছে। নাফিসা মেয়েটা কথা বলার সময় মাঝে মাঝে একদম ঝুঁকে কাছে চলে আসছে। পেঁয়াজের গন্ধ যদি টের পায়। তামিম চিন্তিত ভঙ্গিতে মুখে হাত রেখে মুখটা ঢাকল। রাতের খাবারের পর নীরা বেশ ঘটা করে সবার সামনেই বলল,
ভাবি, তুমি কি 2 কাপ চা পাঠাবে আমার ঘরে? আমি রনি ভাইয়ার সাথে গল্প করব। ভালো করে অনেকদিন আমাদের কথাই হয় না।
সোবহান সাহেব মনে মনে বেশ আনন্দ পেলেন। যাক, মেয়েটা এতক্ষণে ছেলেটার মন বুঝল। লাবণী বিরক্তি ভরা গলায় বলল।
গল্প করো তো এখানে, নিচের ঘরেই করো না। আবার ওপরে চা কেন? ওপরের ঘরে চা নিয়ে যাওয়া আরেক ঝামেলা।
আচ্ছা থাক, চা লাগবে না।
সোবহান সাহেব ব্যস্ত হয়ে বললেন।
তোরা ঘরে যা নীরা, আমি তোর মাকে বলছি চা দিয়ে আসবে।
লাবণী উৎসুক গলায় বলল।
তোদের গল্পে আমি কি জয়েন করতে পারি?
নীরা শক্ত কণ্ঠে বলল।
না, এটা আমার আর রনি ভাইয়ের প্রাইভেট কথা।
রনি ইতস্তত ভঙ্গিতে বলল।
অনেক লেট হয়ে গেছে নীরা, গেট বন্ধ করে দেবে। আজ যাই বরং।
দিলে দিবে রনি ভাই, গিয়ে যদি দেখেন গেট বন্ধ, আপনি স্ট্রেট ব্যাক করে আমাদের বাসায় চলে আসবেন। চলুন।
নীরা ঘরে এসে রনি রানা জামার প্যাকেটটা খুলল।
বাহ, চমৎকার তো, ধন্যবাদ আপনাকে। আপনি পছন্দ করে কিনলেন?
হুম, ওই আর কি, ছেলে মানুষ মেয়েদের পোশাক এত বেছে নিতে পারে না সহজে। এক ফ্রেন্ড ছিল, সেই চুজ করেছে সব।
আপনি দাঁড়িয়ে কেন রনি ভাই, বসুন না।
রনি বসল গুটি সুটি মেরে। নীরা কি সিরিয়াস টাইপ কিছু বলবে? কোনো জটিল আলোচনা নয় তো?
নিন, চা নিন।
রনি হাত বাড়িয়ে চায়ের কাপটা নিল। তার বুক ধরফর করছে। চায়ে চুমুক দিতে দিতে নীরা হাসি মুখে বলল।
মাত্র একজন বিশেষ মানুষকে উপহার দিতে গিয়ে আপনার সবার জন্য উপহার কিনতে হলো। এই যে মাসের শুরুতেই সব টাকা খরচ হয়ে গেল, বাকি মাস চলবেন কিভাবে?
আরে ধুর, তেমন একটা খরচ হয়নি। তোমাদের পছন্দ হয়েছে এই বেশ। বিশেষ করে শফিক তো দেখলাম টি শার্ট পরে বসেই টিভি দেখছে।
আচ্ছা রনি ভাই, বলুন তো, মেয়ে হিসেবে আমি কেমন? বোকা নাকি চালাক নাকি মাঝামাঝি? দেখুন, আপনি একজন হবু ডাক্তার, ভুল উত্তর দিলে কিন্তু চলবে না।
রনি বিভ্রান্তিতে পড়ে গেল। নীরা আসলে কি বলতে চাইছে? প্রসঙ্গ ঘুরিয়ে কোথায় নিয়ে যেতে চাচ্ছে?
কি হলো বলুন?
আমি আসলে সেরকম সিরিয়াসলি চিন্তা করে দেখিনি, তবে বোকা যে নও সেটা আমি মোটামুটি নিশ্চিত।
আর একটু সোজা করে দিই, একটা গল্প বলি আমাদের পরিবারের, তাহলে বোধহয় আপনার আনসার দিতে সহজ হবে। যেমন ধরুন, আমার লাবণী ভাবির যেদিন বিয়ে হলো সেদিন তার জন্মদিন ছিল, অর্থাৎ ভাবির ম্যারেজ ডে আর বার্থডে একই দিনে। এই খবরটা ভাবি কাউকে বলেননি, শুধু ভাইয়া ব্যাপারটা জানতেন। ভাইয়া মারা যাবার পর হলো কি, সবাই ভাইয়ার ম্যারেজ ডে ভুলে গেল, শুধু মনে রাখা হলো ভাইয়ার মৃত্যুর দিন। সাথে সাথে ভুলা হয়ে গেল ভাবির জন্মদিনটাও। মৃত স্বামীর শোক নিয়ে যেমন বিবাহবার্ষিকী পালন করা যায় না, তেমনি মনের আনন্দে জন্মদিনও করা যায় না। বিধবা ছেলের বউ জন্মদিন পালন করবে সেটা কোনো শ্বশুরবাড়ি অ্যালাউ করবে না। অথচ ভাইয়া বেঁচে থাকলে এই দিনটাই হতো ভাবির জন্য দ্বিগুণ আনন্দের, ঠিক কি না?
রনি ঘামছে, তার হাতে চায়ের কাপ কাঁপছে, থরথর করে কাঁপছে। নীরা রনির হাত থেকে চায়ের কাপটা নিয়ে রাখল।
পানি খাবেন রনি ভাই?
রনি জোরে জোরে হ্যাঁ সূচক মাথা নাড়ল। নীরা পানির গ্লাসটা এগিয়ে দিতে দিতে বলল,
আমি যদি ভুল না হই আজ ভাবির জন্মদিন এবং বিবাহ বার্ষিকীও, তাই না রনি ভাই? ভাবিকে একটা উপহার দিতে গিয়েই আপনি আজ এতগুলো টাকা নষ্ট করলেন।
রনি এক নিঃশ্বাসে গ্লাসের পুরোটা পানি শেষ করে নিল।
আজ ভাবির জন্য একটা বিশেষ দিন, অথচ এই দিনেও সে মুখ ফুটে কিচ্ছু বলতে পারে না। আপনি সেটা মনে রেখেছেন।
দেখো নীরা, আমি আসলে তেমন কোনো ইন্টেনশন থেকে।
রনি ভাই, একটা মজার কথা কি জানেন? ভাইয়া মারা যাবার পর ভাবি কিন্তু চাইলেই বাপের বাড়ি গিয়ে থাকতে পারতেন, কিন্তু তিনি গেলেন না। আমরা কিন্তু কেউ জোর করিনি একবারও তাকে এখানে থাকার জন্য, তবুও ভাবি রয়ে গেলেন। তার মনে বদ্ধমূল ধারণা ছিল তিনি চলে গেলে সংসার জলে ভেসে যাবে, বিশেষ করে শফিক ভাইয়া আর আমি। আমাদের তো সৎমা, যদি কষ্ট দেয়। এই টানাপোড়েনের সংসারে দাঁতে দাঁত চেপে রয়ে গেলেন। আমার এই চমৎকার ভাবিটির জীবনে আনন্দের সময় খুব কম। আজ আপনি তাকে আনন্দ দিয়েছেন, এজন্য ধন্যবাদ।
রনি কাঁদছে, একটু পর পর তার হেসকির মতো উঠছে।
বাবা যেদিন প্রথম ভাবিকে দেখতে যান, ভাবিকে দেখে তার এতই পছন্দ হলো যে তিনি ভাবিকে হাত জোর করে বলেছিলেন, মা গো, তুমি কথা দাও আমার ছেলেকে বিয়ে করবে।
রনি নিজেকে সামলালো।
নীরা, তিনি এখনও সেরকমভাবেই কিন্তু ভালোবাসেন তোমার ভাবিকে, এখনও ওনার সেই রকম পছন্দ।
ভাইয়া মারা যাবার 3 মাস পর স্বামী মৃত্যু শোকে না খেয়ে দুর্বলতায় প্রচণ্ড অসুস্থতায় আর টেনশনে ভাবির বাচ্চাটা অ্যাবর্ট হয়ে গেল। একদিকে স্বামীর শোক, একদিকে সন্তান হারাবার শোক। শফিক ভাইয়ারও ঝামেলা চলছে তখন। বাবা দুদিকে সামলাতে গিয়ে ভিখারি অবস্থা। পুরো পরিবারের এমন কঠিন সময় আমি কিছুই করতে পারতাম না। মামলায় জর্জরিত ভাই, হাসপাতালে অসুস্থ ভাবি, টাকা নেই, কি যে ভয়ানক অবস্থা। জানেন তখন আমি কি করতাম? ভাবি ঘুমিয়ে পড়লে প্রতি রাতে হাসপাতালে প্যাসেজে আমি আরাম করে পা ছড়িয়ে বসতাম, হাউ মাউ করে কাঁদতাম। মনে হতো কাঁদলে হয়তো ভাইয়া ফেরত আসবে, ভাবিকে সামলাবে, হয়তোবা টাকা খসে পড়বে আকাশ থেকে, শফিক ভাইয়ার মামলা শেষ হবে।
নীরা, বাজে সময়গুলো মনে করছো কেন? এগুলো ভুলে যেতে হয়। এখন দেখো সব ভালোর দিকেই যাচ্ছে। লাবণী নিজেকে সামলে উঠেছে। তোমার বাবাও তার পুত্রবধূকে ভালোবাসছেন। শুধু শফিককে নিয়ে।
আমার কি মনে হয় জানেন, আমার সেই কান্না বৃথা যায়নি। ভাইয়ার বদলে ভাবির জীবনে আপনি এসেছেন। কিন্তু কি জানেন রনি ভাই, যে বাড়ির দুটো ছেলের একটি ছেলে দুর্ঘটনায় মারা গেছে, অন্য ছেলেটি মানসিক ভারসাম্যহীন, সেই বাড়ির পক্ষে মৃত ছেলের শোক সামাল দিয়ে ছেলের বউয়ের বিয়েতে এত সহজ ব্যাপার নয়, তাই না? বাবার মনের জোর কিন্তু অতটাও প্রবল নয়। তবে আমি আপ্রাণ চেষ্টা করব।
লাবণীকে আমার চাই না নীরা, ও তোমাদের ভাবি হয়ে থাকুক, এখানেই বাস করুক। আমি কিছু চাই না, আমি কিছু চাই না, শুধু ও ভালো থাকুক।
রনি ভাই, আমার যদি ক্ষমতা থাকতো আমি এক্ষুনি ভাবিকে আপনার হাতে তুলে দিতাম, বলতাম নিয়ে যান। নৌকায় বসিয়ে বাদাম খাবার খুব শখ আমার ভাবির, আপনি এই শখটা পূরণ করুন তো। কিন্তু আমার ক্ষমতা খুব সামান্য, তবে আপনার ভালোবাসা অসামান্য। কাঁদবেন না রনি ভাই, আমার বিশ্বাস সৃষ্টিকর্তা আপনার এই অসামান্য ভালোবাসাকে ছোট হতে দেবেন না।
রনি শার্টের হাতায় চোখ মুছতে মুছতে বলল,
নীরা, আমাকে ভুল বোঝনি তো?
ভুল বোঝার তো কিছু নেই রনি ভাই, ভালোবাসার মতো চমৎকার একটি ব্যাপারে ভুল বোঝাটা তো অন্যায়। আপনার চোখে আমি ভাবির জন্য সেই স্নিগ্ধ ভালোবাসাটুকু দেখতে পাই, যেটা আমি ভাইয়ার চোখে দেখেছি। এখন আপনি যান তো রনি ভাই, আর একটু বসে থাকলে এবার আমি সত্যি সত্যি হাউমাউ করে কেঁদে ফেলবো। ভাইয়ের কথা খুব মনে পড়ছে।